পিসিকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। তামিল তামিল লাগে তোমার, সুন্দরী কমল।
এই ব্রিজটা পার হতে আগে আমি অনেক ভয় পেতাম, রেখে দিতাম তাহলে খেতে ভালো লাগতো না।
দেড় সপ্তাহ হয়ে যাবে আমি। হ্যালো বন্ধুরা, চলে এসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। এই ব্লগটা হলো গিয়ে প্রায় এক দেড় সপ্তাহ হয়ে যাবে আমি ছাড়ার সময় পাইনি। আর রাখি বন্ধন তো এই অদ্য গিয়েছে, তার জন্য আমি ভাবলাম যে রাখি বন্ধনের ভিডিওটাই আপনাদের সাথে প্রথমে শেয়ার করি। এখন আমি শেয়ার করছি। তখন আমি মাদের ঘরে ছিলাম। আমাদের ঘরে যখন কালী পূজা হয়েছিল ওই দিনই পিসি এসেছিল। কালী পূজার ব্লগ এটা আমি পোস্ট করে দিয়েছি, যারা যারা দেখেননি আপনারা দেখে নেবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। পিসি বানাচ্ছে মাছ ঝোল, মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজি।
বহুত বছর পর তোমার হাতে রান্না খাইমু, বুঝছো নি? বেশি অত বছর ধরে রান্না হতো তো স্বাদ হইতো না। রান্নার লগে লগে দেখো সবকিছু পরিষ্কার করে নিয়েছে। সাব্বাস বেটি, সাব্বাস। একবার এদিকে যাওয়াই দেখো আমার পিসি। হ্যাঁ, এটা তো রেখে দাও। হ্যাঁ, ভিডিও করতেছি। আর জর্জরা হয়েছে রে। এদিকে মাছগুলো প্রায় হয়ে গেছে, আর এটা ডিম বড়া বানানো হবে, সবকিছু রেডি করে রেখে দিয়েছে। রান্না করো যে গিয়া, টাটা বাই বাই। ডিম বড়া বানাও। এই দেখো মাছের ডিমের বড়াও হয়ে গেছে। এটা কিটা দিছো এটার মধ্যে? হুম, আর
মরিচ, আদা, আলাদা কাঁচা লঙ্কা
সুন্দর হয়ে দিছে রে ভাই। আমার হইলে হাত লেগে লাগাইলে কিতা হইলে হইলে সাব্বাস।
এই রান্না বাড়া শেষ, এখন আমরা খাওয়াত বসে গেছি, আমি, মা, পিসি আর ভাই।
আয়ুষ ভাত খাইরা নি গো? খাও। এরে সখী, তুমি ভাত খাইতাছো? এখন আমার বাড়িতে যাবে পিসি, মা আর আমার ভাই। কিন্তু দেখো বাইরে কি বৃষ্টি তুফান দিচ্ছে, তার জন্য রেডি হয়ে আমরা বসে আছি। আমাদের পিসিকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। তামিল তামিল লাগে তোমার, সুন্দরী কমল।
নমিতা, আর এটা লাগে মাম্পির মা দেখেছেন।
এদিকে আমার ছোট বোনের অবস্থা দেখেন, মার কোলে বসে আছে, কারণ মা আমার শ্বশুর বাড়িতে যাবে বলে, কারণ মার আদর খাচ্ছে।
তুমি কারে লইছো?
বৃষ্টি একটু কমেছে, তার জন্য আমরা চলে যাচ্ছি। এই ব্রিজটা পার হতে লাগে। এই ব্রিজটা পার হতে আগে আমি অনেক ভয় পেতাম, কিন্তু এখন এতটা ভয় পাই না। তো ফাইনালি আমরা চলে এসেছি, এটা আমাদের গল্লি। এরপরে আর কোনো ক্লিপ আমি নিতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। এদিকে রাত্রের রান্না চলছে, এদিকে পটল বড়া বানাবো আর মাছ তরকারি, ডাল, মাংস সব কিছু বানানো হয়েছে। আর শুধু ভাতটা হবে, তারপরে ওনাদেরকে আমি ভাত দিয়ে দেব। পিসি, মা আর ভাই ঘুমিয়ে পড়েছে, তখন বাজছিল রাত্র দশটা। তো এদিকে বর্দি আমায় একটু হেল্প করছে, সব তালে তালে ভাত বেড়ে দিয়ে দিচ্ছে। এদিকে আমি পটল বড়া বানাচ্ছি। ভাতের সঙ্গে গরম গরম পটল বড়া না হলে ভালো লাগে না, আর এর আগে যদি আমি বানিয়ে রেখে দিতাম তাহলে খেতে ভালো লাগতো না। তো এদিকে পিসি, মা, আমার শাশুড়ি মা আর ভাই বসে গেল খাওয়ার। আর আমার পিসি মনে করছিল যে হয়তো আমার জামাইকে ভিডিও কল করে দেখাচ্ছি, তার জন্য মানে পুরো চেয়ে আছে আমার দিকে। তারপরে বলছিলাম যে না, আমি ভিডিও কলে দেখাইনি, আমি এমনি ভিডিও করছিলাম। আর এই ক্লিপটা হলো এর পরের দিন সকালবেলা মার পিসি চলে যাবে, আর এদিকে বাইকে বলছিলাম একটু দেখ, ও আমার সঙ্গে একটু নাটক করছিল। দেখো
থাকো আজকে, আজকে থাকতা না বেশি, থাকো। টাটা।
পিসি তারা চলে যাচ্ছে, পিসি এখন আসাম বস্তিতে যাবে, আমরা মাদারা করে। আমার মনটা অনেক বেশি খারাপ লাগছে সত্যি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।